আজকে বাইরে গিয়েছিলাম, রিক্সায় করে বাসায় ফেরার পথে রিক্সাটা নষ্ট হয়ে যায়। দেন উনি বলছিলেন যে উনি ঠেলে বাসায় পৌঁছে দিবেন। আমি রিক্সা চেঞ্জ করতে চাইলাম, বাট উনি বললেন সামনেই তো, আমি জাস্ট এতটুকু পৌঁছে দিচ্ছি। আমার অনেক খারাপ লাগছিল, কজ এইভাবে ঠেলে এটা নিয়ে যাওয়া is very hard and আমারও সময় বেশি লাগছিল। বাট যা ভাড়া চেয়েছিলেন তার থেকে 3 গুণ টাকা বেশি দিয়েছি, because of I respect those people who are hard working. কর্মঠ মানুষের অপোজিট অলস আর নির্লজ্জ কিছু মানুষকে দেখেন।
ভাই, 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 ভিডিওটা ধাক্কা দিন না ভাই। ভাই গো, আজকে মালিকের বাজার, বুধবারের বাজার, একটা টাকা পয়সাও নাই ভাই। ভাই গো।
টাকা না থাকা দোষের না, বাট এরকম নির্লজ্জতা আর নেগেটিভিটি সমাজে প্রচার করা খুবই বাজে বিষয়। ওনারা পাবলিকলি এসব ভিডিওস আপলোড করে কি শো অফ করতে চায় আমি জানি না। এগুলো দেখে ইন্সপায়ার হয়ে মানুষজন দারিদ্রতা শো অফ করে ভাইরাল হওয়ার ট্রাই করছে। একটা সময় ছিল যখন আমি আনপ্যাকিং ভিডিও করতে পছন্দ করতাম, বাট এই লোকের আনপ্যাক দেখে আমার রুচি নষ্ট হয়ে গিয়েছে। জাস্ট আনপ্যাকই না, এই লোক আবার বাচ্চাদেরকে নিয়ে ভিডিও করে। এখন তো মাহামনির ভিডিও করতে আমার লজ্জা লাগছে।
Thank you. আর কি আছে?
মানুষ সোভার ভিডিও পছন্দ করে না। শিক্ষণীয় ভিডিওতে কয়টা লাইক পড়ে বলেন তো? আর ক্রিঞ্জ ভিডিওতে হাজার হাজার লাইক কমেন্ট। আমি বেবিনের ভিডিওস করে আপলোড করি মেমোরিজ থেকে যাওয়ার জন্য, আর আমার ওকে ভালো লাগে, কিউট মোমেন্টগুলো শেয়ার করি। কিছু রুচিহীন মানুষ বাচ্চাদেরকে কিভাবে মিসইউজ করে দেখেন।
ভাই, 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 ভিডিওটা টান দিন না ভাই, অনুরোধ করছি ভাই। ভাই গো, আজকে কোনো সবজি নাই কে ভাই? এই ভাই, আজকে কোনো সবজি টবজি নাই কে ভাই? ভাই গো, ভাই, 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 ভিডিওটা ধাক্কা দিন না ভাই। ভাই, আজকে সবজি ছাড়া ভাত খাইতেছি ভাই। মইসু নাই ভাই, তেল নাই, তেল ছাড়া চাটনি বানাম ভাই। একদিন না দিয়ে ওই পোলাহান নিয়ে আমি মিলা দিলা ভাত খামু ভাই। ভাই গো, আমি বিরাট গরিব মানুষ, আমার পয়সা পাতি নাই ভাই গো। আপনারা
ভাই, ভাই, ভিডিওটা ধাক্কা দেন না। দেখেন, রাইতে খাইছি মূলা শাক ভাজি দিয়ে ভাত, এখানে একবার তো নাই আনছি ভাই। পোলাহানি করে শান্তি আলে ভাত খাবো।
পায়ে ধরে কই একটা নাই দেন, আমার এই পোলাহান নিয়ে আজকে কি দেখে ভাত খামু, আজকে একটা নাই দেন, নাই দেন ভাই, আপনি হাতে ধরে কই একটা নাই দেন, আপনার কাছে কত নাই।
ভাই গো, এক ভাই জাল পাচ্ছিল, মেয়ে যা খাড়া হয়েছিল, মায়া করে করে মাছ দিচ্ছে। আজকে যদি আপনারা আমাকে সাপোর্ট করতেন নি, তালিবান এই যে পোলাহান চুলান নিয়ে আমার মাইসের কাছে কামলা খাটালো না ভাই গো।
এগুলো কেন আপলোড করছে? কাজ করার চেয়ে ভিক্ষা করা বেশি সম্মানের মনে করে।
ভাইরা, আজকে রিয়ান হেরম চিকির বাদ আছে, মাছ দিয়ে ভাত খাবো। তাই ওই বেতন এক পা চান্দা মাছ আনছি, এটা দিয়ে আজকে আমার রিয়ানের ভাত খেলাম। ভাই গো। কলিজা ভাইরা, আমি আজকে হাত ছাই নিয়ে এলাম ওই বেতন। আমি মাছ দিয়ে ভাত খাম না, মো মাংস দিয়ে ভাত দিয়ে। এখানে প্রতিদিনই মাংস, মাংস, মাংস। দিমুই আজকে ভাত জানা খায় দেখা। ভাই গো, আমি পাই না, আর আমার শক্তি হয় না। আমি একটা মাছ নিয়েছি, মাছের কাছে ধার করে পয়সা নিয়ে। কলিজার ভাইরা, আমার পাশে থাকেন না, না ভাই।
কলিজার ভাইদেরকে পাশে রাখার জন্য তারা গরিব সাজার প্রিটেন্ড করে, তারা কিন্তু আসলে যথেষ্ট পরিমাণে সচ্ছল।
ভাই, খালি কয়দিন ধরে মাংস মাংস করে, আজকে মায়ের বেতে দিয়ে একটা আশায় আনছি। আপনারা যদি ভাই একটু সাপোর্ট করতেন তাহলে মায়ের বেতে। ভাই, আমার ছেলে না আপনাকে সন্তানের মতন ভাই, আমার ছেলে নিয়ে কি আপনাকে মায়া লাগে না ভাই?
একজনের ছেলে আরেকজনের সন্তানের মতো হতে যাবে কিসের জন্য? যার সন্তান সেই তো দেখবে, তাই না? কি নোংরা অসুস্থ ট্রেন্ড এখন যে গরিব সাজার প্রিটেন্ড করা। এরা সবাই সচ্ছল, এরা দেশ বিদেশে ঘুরতে যায়, সুইমিং পুলে ঝাপাঝাপি করে, রিসোর্টে যায় আর প্রিটেন্ড করে যে তারা খেতেই পায় না। বাচ্চাদেরকে নিয়ে এত ভিক্ষাবৃত্তি অনলাইনে, সোশ্যাল মিডিয়ার পরিবেশ একেবারেই নোংরা করে ফেলছে, এদেরকে বয়কট করা উচিত।
মুরগি মাংস আনো নাই?
পয়সা নাই বাবা, নানি নেই যে আলু আনছে, আলু দিয়ে ভাত খাবা।
মাকে বলতেছে যে তুই খা, আর তারা গোশ ছাড়া খেতে পারে না, তাদের মাছ পছন্দ না, যাই হোক তাতে তারা সন্তুষ্ট না। আমার ওল্ড মডেলের আইফোনটা আমার বেবিন আছাড় দিয়ে ভেঙে ফেলেছে, তার কারণ কি জানেন? 17 প্রো ম্যাক্স চাই। তাহলে এখন কি আমি বলবো যে ভাই গো আমার 17 প্রো ম্যাক্স দরকার, আপনারা আমার পাশে থাকেন? নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ, কখনোই না। এরকম করে মানুষজন বাজে কাজে ইফেক্টেড হচ্ছে। গরিব হওয়ার অসুস্থ প্রতিযোগিতায় মানুষজন দলে দলে যোগদান করছে। নর্মাল লাইফ লিড করলে তো সিম্প্যাথি পাওয়া যাবে না, এই জন্য সোশ্যাল মিডিয়াতে এসে নানা রকম ড্রামা, গরিব সাজার হোক, তারপরে সাংসারিক ঝগড়া ঝামেলা, এগুলো শো অফ করে তারা ভাইরাল হতে চাচ্ছে। কোন রুচিহীন মানুষগুলো এগুলো দেখে তো দেখে, আবার লাইক কমেন্ট শেয়ারও করে। অনলাইন ভিক্ষা অফ করে পজিটিভ থটস শেয়ার করা উচিত।